তুমি আইফোন নিয়ে দাঁড়ালে সবাই আইফোনটাকেই দেখবে, কিন্তু ইলন মাস্ক আইফোন নিয়ে দাঁড়ালে সবাই কিন্তু ইলন মাস্ককেই দেখবে। তুমি কুড়ি হাজার টাকার একটা ব্র্যান্ডেড শার্ট পরলে সবাই কিন্তু শার্টটিকেই দেখবে, কিন্তু শাহরুখ খান ফুটপাতের দুশো টাকার গেঞ্জি পরে সবার সামনে আসলে সবাই কিন্তু শাহরুখ খানকেই দেখবে। তাই ব্র্যান্ডের পেছনে না ছুটে নিজেকে ব্র্যান্ড বানানোর চেষ্টা করো। গাদাগুচ্ছের টাকা খরচ করে শো অফ করার মধ্যে কিচ্ছু পাওয়া যায় না। বাবা মায়ের থেকে দামি জিনিস কেনার জেদ না করে নিজেকে এমন জায়গায় নিয়ে যাও যাতে তোমার ব্যবহার করা একটা ছেঁড়া রুমালও একদিন লাখ টাকায় বিক্রি হয়। নিজেকে ব্র্যান্ডিং করো, তাহলে একটা সময় পর তোমার ব্যবহৃত জিনিসও ব্র্যান্ডেড হয়ে যাবে। শো অফ তারাই করে যাদের ভেতরটা ফাঁপা হয়, সেজন্য তারা বাহিরটাকে চকচক বানিয়ে মানুষের মনোযোগ আকর্ষণ করার জন্য চেষ্টা করে। সবসময় নিজেকে প্রতিষ্ঠিত করে তোলার চেষ্টা করো, কারণ সময় একবার ফুরিয়ে গেলে সেটি কিন্তু আর ফিরে আসে না। সবাই ভালো থাকো, সুন্দর থাকো, সুস্থ থাকো এবং সময়ের মূল্য দিয়ে চলো।